Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো একটু আগে স্নান করে ঘরে এসেছি, তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করি, কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ওই দেখো, আজকে একটা নতুন শাড়ি পরে নিয়েছি সুতির। এই শাড়িটা আজকেই ভাঁজ ভাঙলাম, এর আগে কখনো পরিনি। তো এর সঙ্গে ম্যাচিং করে এই হলুদ ব্লাউজটা পরেছি, এটা আগেরই। তো এখনও ছেলেকে স্নান করানো হয়নি, আর এখন বেজে গেছে প্রায় 9:30টার মতো। তো আজকে প্রচুর কুয়াশা পড়েছে, একটু দেরি করে ওকে স্নান করাবো, কারণ অনেকটা সময় আছে, মানে প্রায় 2টোর মতো সময় আছে, এর মধ্যে প্রসাদ দিতে হবে। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ছেলের অন্নপ্রাশন একটু অন্যভাবে করা হবে, মানে দুদিন করা হবে। আজকের ভিডিওতে বলছি তোমাদেরকে, আজকে হচ্ছে ভোগ দিয়ে করা হবে, মানে বৈষ্ণব সেবা দেওয়া হবে আজকে। তো সেই প্রসাদটাই ছেলেকে দেওয়া হবে। আর পরে আবার মানে এক সপ্তাহ পরে আবার বড় করে করা হবে, মানে গ্রামের সবাইকে নেমন্তন্ন করে প্যান্ডেল ট্যান্ডেল করে এক সপ্তাহ পর আবার অনুষ্ঠান করা হবে। কারণ আমাদের ইচ্ছা আমরা বড় করে করব। আর এই বাড়িতে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা চায় যে মানে মুখে প্রসাদ দিয়েই করবে আর কি, যেরকমভাবে আমার বরেরও হয়েছিল। তো তাই জন্য দুদিন হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমার শাশুড়ি মায়ের গুরুদেব আর হচ্ছে গুরুমা চলে এসেছে আমাদের বাড়িতে। আর আজকে কিন্তু আমার ছেলের অন্নপ্রাশনের যে ভোগ রান্না হবে সেটা কিন্তু আমার শাশুড়ি মায়ের গুরুদেব আর গুরুমাই করবে। তো মা এখানটায় ফার্স্টে গুরুদেবের চরণ মুছে দিল, তারপর গুরুমায়ের চরণ মুছে দিচ্ছিল। এখন প্রণাম করে নেবে, তারপর আমিও প্রণাম করে নিয়েছিলাম। আমি যেহেতু ক্যামেরাটা অন করেছিলাম তাই জন্য আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি আমার প্রণাম করার সময়, কারণ ভিডিওটা আমি একা একাই করছিলাম। তারপর আমি এখন চলে যাচ্ছি ঘরের ভেতরে, কারণ ছেলে শুয়ে আছে। তোমাদের দাদাভাই অবশ্য দেখছে ছেলেকে, তবুও আর কি। আর এদিকে দেখো সবজি কেটে বেছে, এগুলো কিন্তু কালকে রাতের বেলায় রেডি করে রাখা হয়েছিল। তো শাশুড়ি মা এখন হচ্ছে মানে সব কিছু রেডি করে দিল। আর যেহেতু এখন রান্না চাপাবে তাই জন্য মা এখানে ভুর্জি দিয়ে প্রণাম করছিল আর কি। আর এদিকে দেখো আমার ভাইও চলে এসেছে। ভাইকে বলেছিলাম আসার সময় গাঁদা ফুল কিনে নিয়ে আসিস, কারণ আমাদের এদিকে ফুলের ভীষণ অভাব যাকে বলতে গেলে। তাই জন্য ভাই কিনে নিয়ে এসেছে গাঁদা ফুল, তো সেটাই আমার হাতে দিয়ে দিল। আর ভাই তো পুরো আজকে হোয়াইট হোয়াইট।
গাইস, এই যে আমার ভাই চলে এসেছে,
ঘুষু দিয়ে আসো,
এখনই আসলো ও। আর আমার ছেলেকে এখনো স্নান করানো হয়নি, 10:30 বেজে গেছে, মানে রোদের কোনো পাত্তাই নেই আজকে।
উঠু উঠু বাবা, উরি বাবা, তাই গুলু মুলু দেওয়া, গুলু মুলু কোথায় গুলু
তো এখনই ওকে স্নান করানো হবে। স্নান করার সময় দেখানো যাবে না, কারণ আজকে প্রচুর ঠান্ডা, ও হয়তো কান্নাকাটি করতে পারে, তাই জন্য।
কোথায়
তো চলো স্নানটা করিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
কোথায়? একা একা মুখ দিয়ে খোঁচা দিচ্ছে কপালে। হ্যাঁ,
কপালের অবস্থা কি করছে দেখ না
এই সর্বনাশ, খামচু খামচু। হ্যাঁ হ্যাঁ, একা একা খামচু খামচু, গদ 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 গদ।
সই না, ও সেই হাসে এখন, জানিস না, সেই হাসে।
ও কি ব্যাপার কল্যাণী বাবু?
ভাই এ আবার কোন সাদা মানুষ আসছে কাদা মনের মধ্যে।
খুশি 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 খুশি। ওরে বাবা, লাড্ডু হচ্ছে, লাড্ডু লাড্ডু। ওরে বাবা, আহা, উঠু বাবা, উঠু উঠু, উঠু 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 উঠু।
নেপা সাইড।
গোসাই আসছে, গোসাই।
আমি আর ভাই ঘরে গল্প করছিলাম, আর এদিকে আমার বাবা মা তারপর দিদা দিদুন সবাই চলে এসছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই জন্য বাইরে চলে আসলাম।
এই যে দেখো বাবা মা চলে এসছে, সঙ্গে আমার দাদু এসছে, তারপর দিদাও এসছে, সবাই এসছে।
এই যে গোসাই আসছে, গোসাই।
আমার বর চলে গেল প্রণাম করতে। আর এই যে আমার ভাইয়া, ভাই আজকে একদম পুরো হোয়াইট হোয়াইট।
আসল সম্পত্তি।
চলো দিদা আসো।
ঠাকুর
ঠাকুর মন্দিরে রাখবে না?
আমি মন্দিরে রাখবো না তো ঠাকুর রাখবো।
তাহলে আমি রাখি।
সময় নষ্ট খালি নাকি সময় খোলা খোলা খুলি।
আর পা ধুয়ে আসবো। আর যা ওপরে আসো, কিছু না।
না না, আমি যাবো না,
সে তাহলে ভিডিও করবে কে? নিপুটাকে বললাম আয়।
যাও।
স্নান করো নাই?
না স্নান করছে, কাপড় তোলা নেই।
স্নান করছি আমি কালকে, ব্যাপার আছে। কালকে মাংস টাংস খাইছি না জ্যাকেট পরে, কালকে পিকনিক খাইছি আমরা কৃষি কলেজে।
ভালো করে করতেছিস ভিডিও? আমাকে সহ।
হুম।
এই যে দেখো আমাদের বাড়ি থেকে গোপাল এসছে, বড় গোপাল। তিনটা গোপালই আসছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে বড় গোপাল। চুড়ি খুলে দিচ্ছে তো গোপালের। বসাবো কোথায় বলতো?
यहाँ बहुत सारे मेहमान आए हुए हैं।
আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ অনেক গোপাল কিন্তু ঘুরতে এসেছে, মানে আমার ছেলের মুখে প্রসাদ দেওয়া হবে তাই জন্য অনেক গোপাল আমাদের বাড়িতে এসেছে। তাই আমার মাও কিন্তু 3 গোপালকে নিয়ে চলে এসেছে। আর বড় গোপালটার ওজন কিন্তু 5 কেজি, মানে ওই বড় গোপালটা প্রায় আমার ছেলের সমানই বলতে গেলে, কিন্তু আমার ছেলে থেকে একটু ছোট আছে গোপালটা, কিন্তু মানে কোলে নিলে একদম বাচ্চাদের মতো লাগে, খুব ভালো লাগে জানো তো, গোপাল মানেই তো বাচ্চা। আর এদিকে ছেলের গয়নাগুলো সব বের করে নিয়েছি। আর এখানটায় কিন্তু ছেলের নুপুর আছে, যেটা আমার ভাই দিয়েছে। নুপুরটা ছেলেকে আগেই পরিয়ে দিয়েছি, তাই আর দেখাতে পারলাম না। তো দেখো ছেলের ফাইনাল লুক, আমার সোনাটাকে কীরকম লাগছে তোমরা একটু কমেন্টে জানিও।
এটা কে যে আমার গোপাল সোনাটা?
ये লাল জুতু,
আমার গোপুটা নাকি এটা?
জুতো তো পাই নাই।
ও সোনা হাসিটা, ও যে আমার সোনা হাসি, তো সোনা হাসিটা, ও গোপু নাকি এটা আমার?
আমাদের বাড়িতে কিন্তু আজকে ভাগবত পাঠ দিয়ে মানে আমার ছেলের মুখে প্রসাদ দেওয়া হচ্ছে। এর পরের দিন কিন্তু মাছ মাংস সব করে একটা অনুষ্ঠান করা হবে, যেরকমভাবে আমার সাধে করা হয়েছিল। একদিন কিন্তু বৈষ্ণব সেবা দিয়ে হয়েছিল আমার স্বাদ, আরেকদিন কিন্তু মানে মাছ মাংস এগুলো দিয়ে হয়েছিল। কারণ সবাই দেখবে এখনকার দিনে মাছ মাংস এগুলোই ভালো পায়, তো তাই জন্য আমরা ভেবেছি যারা নিরামিষ খায় তাদের জন্য একটা দিন অনুষ্ঠান করা হবে, আর যারা আমিষ খায় তাদের জন্য একটা দিন অনুষ্ঠান করা হবে। তোমরাই কমেন্টে জানিও এটাই ভালো হয়েছে কিনা। আর আমার মনে হয় অন্নপ্রাশনটা না মানে নিরামিষ বা ঠাকুরের প্রসাদ দিয়েই মানে শুরু করাটা ভালো, তাই জন্য আমরা অন্নপ্রাশনটা হচ্ছে মুখে প্রসাদ দিয়েই করছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মার গুরুদেব গুরুমা দুজনে মিলে রান্না করছে, আর এদিকে একটা মাসি হেল্প করে দিচ্ছে, সঙ্গে আরও একটা দিদুন এসেছে। আজকে শাশুড়ি মা নিজেই আমাকে বলছিল আমার একটু ভিডিও করো।
ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, দেখো ছেলেকে রেডিও করে দিয়েছি। আর এই ছেলে যে চুড়িগুলো দিয়েছিল ওর বাবা, এই যে চুড়িগুলো পরিয়ে দিয়েছি, দেখো কিরকম লাগছে ওর হাতে। এতদিন পরানো হয়নি, ভেবেছিলাম নতুন জিনিস একদম ওর অন্নপ্রাশনেই পরাবো। আর এই যে কোমরের গোটটাও পরিয়ে দিয়েছি, কিন্তু দেখা যাবে না, ছোট মানুষ তো। তো চলো কিরকম লাগছে ছেলেকে তোমরা কমেন্টে জানিও, আর পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করে যেও না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখনো আমাদের বাড়িতে হচ্ছে মানে ভাগবত পাঠ হচ্ছে, এখন প্রায় 1টা বাজে, তো 1:44 এরকম একটা সময় আছে, এর মধ্যেই দিতে হবে প্রসাদ মুখে। তো দেখি কখন ঠাকুরকে সেবা দেয়। আর হয়ে গেছে প্রায় মানে ভোগ রান্না, ঠাকুরকে সেবা দেবে, তারপরেই হচ্ছে মানে সাথ সাথ ওকে প্রসাদ মুখে দেওয়া হবে, কারণ বেশি একটা সময় নেই হাতে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আমার ভাই ছেলেকে কোলে নিয়ে আজকে প্রচুর ছবি তুলে নিয়েছে, মানে কি বলবো, আমার ফোনের মানে স্টোরেজ ফুল হয়ে গেছে, এত ছবি উঠেছে। আর এদিকে দেখো আমি কিন্তু সব কিছু রেডি করে দিয়েছি, এখন ছেলের মুখে প্রসাদ দেওয়া হবে। আর আমাদের এই বাড়িতে নিয়ম বাবা মা নাকি দেখা যায় না, তোমাদের কার কার মধ্যে এই নিয়মটা আছে কমেন্টে জানিও। তাই জন্য মুখে প্রসাদ দেওয়ার সময় আমরা তো দেখিনি, কিন্তু ভিডিওটা আমি করে রেখেছিলাম, মানে ক্যামেরাটা অন করে দিয়ে বাইরে চলে গেছিলাম। আর ছেলে তো ভীষণ কান্না করছিল, কারণ অন্নপ্রাশনের সময় না প্রচুর কান্না করে বাচ্চা কাচ্চারা, তো আমার ছেলে তো খুবই কান্না করছিল।
নাও, এটা
না ধরো,
ধরো ধরো, কোনটা ধরবো?
ধরো, হ্যাঁ ধরো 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 ধরো
দাঁড়া, ও ধরবো, ইচ্ছা মতো ধরবো। হ্যাঁ ধরবে, হ্যাঁ
লেখাপড়া করবে, লেখাপড়া।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওর ইচ্ছা মতোই কিন্তু ধরছে।
ধরো ধরো।
ছেলে যেহেতু খুব কান্নাকাটি করছিল তাই বাধ্য হয়ে আমি ওকে কোলে নিয়ে বসেছি। আর তখন কিন্তু প্রসাদ মুখে দেওয়ার পর্ব শেষ, সবাই আশীর্বাদ করছিল। আমি কোলে নিয়েছি তবুও কান্না করছিল, কারণ সবাই উলুধ্বনি দিচ্ছ আর উলু দিয়ে ও খুবই ভয় পায়। ছেলে যে প্রসাদটা খেয়েছে ওই প্রসাদটা নাকি বাবা মাকেই খেতে হয়, তাই জন্য আমি আর ও দুজনে ভাগ করে নিচ্ছিলাম। দুটো লুচি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, সন্দেশ ছিল, তারপরে পাকা কলা ছিল সরি। তো সেগুলোই আমরা ভাগ করে নিয়ে দুজনেই খেয়ে নিলাম আর কি, সমান সমান করে। সমান সমান করে খেতে হয় তার কোনো মানে নেই, কিন্তু আমরাই সমান করে নিয়েছি আর কি। আর এই সময় ভিডিওটা করে দিয়েছিল আমার মা। তারপর এই যে এইদিকে দেখো সবাই বসে পড়েছে এখন প্রসাদ নেওয়ার জন্য। তো সবাইকে এখন প্রসাদ দেওয়া হচ্ছে, আর পুরো উঠান জুড়ে বসানো হয়েছে। ভেবেছি যে একবারে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলেই ভালো, তাই জন্য। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।